হ্যালো গাইস, আমরা আজকে গেছি চিলাপাতা ঘুরিবার। তো সেই মজা লাগবে, তোমরা সবাই ভিডিও খান দেখো না টানিয়া। খুব ভালো ভালো জায়গা অবশ্য, খুব মজার জায়গা, সেই সুন্দর, সেই সুন্দর জায়গা। তো এই যে বের হয়ে আসিল এমরা, তো যা মজা হইছে, সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও সেই আরো বৃষ্টিও হচ্ছে আরো। গেছি আমরা চার পাঁচ জনে। এই যে জোর, এই যে রাস্তা দিয়ে যাবার হচ্ছি, যা টার্নিংগুলো যা লাগে, ও চা পাতা বাগান খান, সেই চা পাতা বাগান। এই তো চলছি, চলছি। ভিডিওটার সেই মজা আছে, সেই মজা করছি আজকে, যা মজা হয়েছে। কেননা তোমরা না টানিয়ে যদি ভিডিও খান দেখেন তাহলে মজা পাবেন, আর না দেখলে কোনো মজা পাবেন না। তোমাক আজকে মুই সব কিছু দেখাম চিলাপাতার। এই যে টার্নিংটা ঘুরলাম, যাইতে আছি, যাইতে আছি, সব কিছু তোমাক দেখাম। যদি কাহো ঘুরির যান, এই তো চিলাপাতা ঢুকি গেল। এই যে লেখা আছে ওয়েলকাম টু চিলাপাতা। এই যে তোমরা যে ওই যে ধানবাড়ির পরে যে লঞ্চগুলো দেখবেন, ওখানে তোমার সঙ্গে নিয়ে আসি যাবেন। এই যে লঞ্চ, সাথে সাথে লঞ্চ আছে, অনেক পর্যটন কেন্দ্র। কেননা লঞ্চগুলোর খাওয়া দাওয়া, থাকার সবই ব্যবস্থা আছে। এই যে একটা লঞ্চ, এর পাশে আরো একটা লঞ্চ, এই যে ধান ক্ষেতের মধ্যেও আছে লঞ্চ। এই দেখো, মানষিগুলো
এই দেখো তো লাল মাছের কোনো কথা বাচ্চা দেখ, লাল মুখ দেখো,
ওই যে আমার পার্টনারগুলো। এই যে চলছি, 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 ওই যে লঞ্চ, চারিপাশে খালি লঞ্চ আর লঞ্চ, লঞ্চ আর লঞ্চ। তোমরা সবাই আসবেন, অবশ্যই ঘুরে যাবেন। এই যে ফরাস খান, কি গরু রে, গাড়ি কেন পুরো স্পিডে চলছে। তো সেই মজা হয়েছে, গেলাম ওটেকোনা যায়া। এই যে নদীটা, যে এই যে নদীটা, চিলাপাতার যে নদী, মনের মানুষ, এটা কোনা প্রসেনজিৎ চ্যাটার্জি আসছিল শুটিং করার জন্য। খাবার বসির সময় যে এমন হাওয়া আসছে, এই দেখো মেঘ যে করছে, ও যা ওয়েদার, যা দৃশ্য, খুব সুন্দর।
সেই যেন বৃষ্টি যেন আইসে আইসে ভাব। তারপরে খাওয়া দাওয়া শেষ করিয়া এই চলি গেলুং ওটেকোনা। আরো বলে টাকুয়া খাবে। হ্যাঁ, যায় যায় টাকুয়া খান নাই, তাই তাই আইসেন, ওই যে টাকুয়া খাওয়া যাচ্ছে। টাকুয়া খাওয়ার জন্য এই যে টাকুয়া ইন্দে বেচায়। বাবাই ওটে মাউড়িয়ে চাওয়ার ডাক করে বসিয়েছে আরো। এই যে সবাই মিলে আমরা এটাই টাকুয়া খাওয়া যাচ্ছি। টাকুয়া হরস করি টান, আহ, কি মজা! এ বাপরে! এই তো বান্দরের ঘর আসি দিচ্ছে।